উদার মনের মানুষ তিনি, শিক্ষক তিনি সেরা, দেশের জন্য দীক্ষাটি তার দর্শন দিয়ে ঘেরা। সরল বিনয়ী অপকট হাসি, নম্র লক্ষ্যে স্থির, ভাবুক মানুষ, মহান মানুষ, উন্নত তার শির। এই ভারতের রাষ্ট্রপতি জ্ঞান তপস্বী বীর, তার মহাদানে গর্বিত হল শিক্ষার মন্দির। দেশের জন্য, দেশের জন্য কেঁদেছে তাহার প্রাণ, চেয়েছেন তিনি নর ও নারীর সমান সে সম্মান। এমনই সে মানুষ, এমনই সে প্রাণ, সবাই রেখেছে মনে নামটি তাহার, হৃদয়ে রেখেছে ভারতের জনগণে। সেই নামখানি রাধা কৃষ্ণান বলার অপেক্ষা নেই, মানুষ তাহাকে মনের ভেতরে চিরদিন রাখবেই, মানুষ তাহাকে মনের।